হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প মনের ঘরে পর্ব ১০, লেখিকা সানজিদা ইসলাম। ৩টা বছর স্বপ্নের মতোই কেটে গেল। মনে হচ্ছে দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। মানুষের সুখের দিনগুলো নাকি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তারপর দুঃখের দিন শুরু হয়। কারো জীবনে সুখ এসে গেলে সেই সাথে দুঃখরাও আসে। এই ক বছরে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তোয়া কলেজের গণ্ডি পার হয়ে ভার্সিটিতে ভর্তি হয়েছে। তন্নিপের সাথে তোয়ার সম্পর্কটা আরও গভীর হয়েছে। তারা একজন আর একজনকে ছাড়া কিছুই কল্পনা করতে পারে না। ইতি আর তৌসিফের বিয়ে ঠিক হয়ে গেছে, আর তা একমাত্র সম্ভব হয়েছে তোয়ার কারণে। তোয়ার পরিবারের কেউ প্রেমের বিয়েতে বিশ্বাসী না, তাই তৌসিফের বিয়ের কথা উঠতেই তোয়া কৌশলে ইতির কথা বলে দেয়। আর তোয়ার মাও ইতিকে বেশ পছন্দ করে, তাই তারাও অমত করেনি। সাথে সাথে ইতিদের পরিবারের সাথে কথা বলেন, সুপাত্র দেখে তারাও অমত করেনি। ইতি আর তৌসিফ যে প্রেম করেনি তা কিন্তু নয়। তোয়াদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরপরই তৌসিফ ইতিকে তার মনের কথা বলে দেয়। ইতিও মনে মনে তৌসিফকে পছন্দ করত, তাই তার প্রস্তাবে রাজি হয়ে যায় এবং ১ বছর চুটিয়ে প্রেম করে। আর তাদের প্রেমের সুযোগ করে দিয়েছে তোয়া। ইতি আর তৌসিফের প্রেমের পরিণয় হতে যাচ্ছে, এতে সে খুশি। এখন শুধু অপেক্ষায় আছে তার আর তন্নিপের ভালোবাসার পরিণয়ের। ইতি আর তৌসিফের প্রেমের পরিণয় হতে যাচ্ছে, এতে সে খুশি। এখন শুধু অপেক্ষায় আছে তার আর তন্নিপের ভালোবাসার পরিণয়ের। কিন্তু সে জানতো কার ভবিষ্যতে কী লেখা আছে। তাদের ভালোবাসা যে বাধা আসে তা কিন্তু নয়। সম্পর্কের ৩ বছরের মাথায় তোয়া তার মায়ের কাছে ধরা পড়ে যায়। তাকে প্রচণ্ড বকাঝকা করা হয় এবং ফোন নিয়ে নেওয়া হয়, ভার্সিটি বন্ধ করে দেয়। তখন তন্নিপের ছিল বেহাল দশা। একমাত্র ইতি তাকে সাহায্য করত। ইতি তার একটা এক্সট্রা ফোন তোয়াকে দিয়ে রেখেছিল। সেটা দিয়ে তোয়া রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কথা বলতো। শুধুমাত্র পরীক্ষা দেওয়ার সময় ভার্সিটিতে যেত, তা আবার তৌসিফ তাকে আনা নেওয়া করত। কখনো ইতি তাকে সাহায্য করত, সে তৌসিফকে নিয়ে অন্য পাশে নিয়ে যেত। সেই সুযোগে তোয়া তন্নিপের সাথে দেখা করে নিত। বেশ কয়েকদিন কড়া পাহারায় রাখলেও তারপর আস্তে আস্তে আবার সব স্বাভাবিক হয়ে যায়।
এর মধ্যে তন্নিপের পড়ালেখাও শেষ হয়ে যায়। শুধু চাকরির আর তোয়ার উদ্দেশ্যে ঢাকা শহরে থাকা। ভালো একটা চাকরি পেলেই সে তার মাকে তোয়ার কথা বলবে, সে আশায় দিন গুনছে সে আর তোয়া। কিন্তু এক ঝড় এসে সব তছনছ করে দিয়ে যায়। তোয়ার আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা সব একদিনেই শেষ করে দেয় তন্নিপ। হঠাৎই একদিন তোয়াকে ফোন করে বলে সে জরুরি প্রয়োজনে গ্রামে যাচ্ছে, হয়তো কিছুদিন ঠিকঠাক কথা হবে না। তোয়াও খুশি মনে মেনে নেয়, কিন্তু তন্নিপের হঠাৎ গ্রামে যাওয়া তোয়ার কাছে সন্দেহজনক লাগলে তন্নিপকে জিজ্ঞেস করে, কিন্তু সে কিছু বলে না। সেটাই ছিল তন্নিপের সাথে তোয়ার শেষ স্বাভাবিকভাবে কথা বলা। গ্রামে যাওয়ার পরেই সব শেষ করে দেয় তন্নিপ। আজও তার গ্রামে যাওয়ার কারণটা তোয়ার কাছে ধোঁয়াশা। যদিও তন্নিপ বলেছিল বিয়ের জন্যই যাওয়া, কিন্তু তোয়ার তন্নিপের কথা মিথ্যে মনে হয়েছিল তার। 4 বছরে এতটুকু তো সে তন্নিপকে চিনেছিল, সে তাকে ঠকাবে না। কিন্তু তার বিশ্বাসকে তন্নিপ ভুল প্রমাণিত করে দিয়েছিল। দেখতে দেখতে তোয়ার গায়ে হলুদের দিন চলে আসে। হলুদ জামদানিতে স্নিগ্ধ কনে সেজেছে তাজা ফুলের গয়না দিয়ে। ভারী মেকআপের কারণে তার গায়ের রং বোঝা যাচ্ছে না। খুব সুন্দর দেখাচ্ছে তোয়াকে। তোয়া নিজেকে ঘুরে ঘুরে দেখছে, চেহারার ক্লান্তির ছাপ মেকআপের আড়ালে ঢাকা পড়েছে। সবার সামনে ভালো থাকার অভিনয় করতে করতে সে ক্লান্ত। সে বিশ্বাস করতে পারছে না কালকের দিনের পর সে অন্য কারো হয়ে যাবে। তন্নিপকে পাওয়ার শেষ আশাটুকু শেষ হয়ে যাবে। তোয়ার মা সকাল থেকেই কান্না করে যাচ্ছে, তার মেয়েটা পরের ঘরে চলে যাবে। মনে হচ্ছে এই তো সেদিন ছোট ছোট হাত পা নিয়ে পৃথিবীতে এসেছে। টুকটুক করে সারা ঘরময় খেলা করেছে, আইসক্রিমের জন্য বায়না ধরেছে। আর আজ মেয়েটার বিয়ে। হলুদের সাজে কি সুন্দরই না লাগছে মেয়েটাকে। সে কিছুক্ষণ পরপর মেয়েকে দেখে যান। ইতি তোয়ার ঘরে বসে আছে। অনেকগুলো বছর তারা একসাথে কাটিয়েছে। কত ঝগড়া, খুনসুটি, দুষ্টুমি সব মনে পড়ছে। এক মনে তাকিয়ে আছে সে তোয়ার দিকে, আর কি যেন ভাবছে। ইতিকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে তোয়া প্রশ্ন করলো, কি দেখছিস এমন করে? তোকে? আমাকে দেখার কি আছে? খুব সুন্দর লাগছে তোকে। শ্রাবণ ভাই তোকে এই অবস্থায় দেখলে নিশ্চিত হার্ট ফেল করবে। যা, সত্যি বলছি, মিলিয়ে নিস। আচমকা ইতি তোয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কি হয়েছে, কান্না করছিস কেন? তোকে খুব মিস করবো তোয়া। অনেক সময় অনেক কথা বলেছি, রাগ করেছি, ঝগড়া করেছি। কখনো মনে কষ্ট পেলে আমাকে মাফ করে দিস। তুই এমনভাবে কথা বলছিস যেন আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি।
তোর কি মনে হয় তোকে ঘর থেকে বের করে দিয়ে আবার ঘরে তুলবো নাকি? ঘরে এখন আমার রাজত্ব চলবে, তুই তো শ্বশুরবাড়ির রাজত্ব চালা। হুম। ইতির কথায় দুজনে হেসে দিল। তারপর হলুদের স্টেজ তোয়াকে নিয়ে যাওয়া হলো। তোয়া এক মনে বাবা, ভাই, মা, বোন সবাইকে দেখছে। সবাই কত খুশি তাকে নিয়ে, তার বিয়ে নিয়ে। তন্নিবের সাথে বিয়ে হলে হয়তো এই খুশিতে থাকতো না, কারণ তার বাবা মা কখনোই তোয়াকে মেনে নিত না। বাবা মাকে কষ্ট দিয়ে তারাও খুশি থাকতে পারতো না। তাই তো সবার মনে প্রাণে বিশ্বাস করা উচিত, আল্লাহ যা করেন সেটাই সঠিক, তিনি কখনো কোনো ভুল করেন না। জীবনের নানা দুঃখ কষ্ট নিয়ে আমাদের শত অভিযোগ, আমরা ভুলে যাই কোনো কিছুই আপনা আপনি হয় না, বরং সব কিছুরই পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে। হয়তো আমরা খারাপ দিকটা দেখি, কিন্তু তার পিছনে লুকিয়ে থাকা ভালো দিকটা কেউই দেখি না। তাই আমরা ধৈর্য হারা হয়ে যাই। ভালোই ভালোই তোয়ার হলুদের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। শ্রাবণ আর তোয়ার গায়ে হলুদ আলাদা আলাদাভাবে করা হয়েছে। শ্রাবণ অবশ্য কয়েকবার ফোন দিয়ে তার হলুদ পরীকে দেখে নিয়েছে। হলুদের সাজে তাকে মারাত্মক সুন্দর লাগছে, না জানি বিয়েতে কেমন লাগবে। আর মাত্র একটা দিন, তারপর মায়াবতী শুধুই তার। আর মাত্র একটা দিন, তারপর মায়াবতী শুধুই তার। অন্যদিকে কেউ একজন এক বুক হাহাকার নিয়ে রাত পার করছে। সে হয়তো জানেও না তার মনই অন্য কারো হতে যাচ্ছে, কিন্তু তার বুকে অন্য দিনের তুলনায় আজ বেশি ব্যথা হচ্ছে কেন তা জানা নেই তার। মনে হচ্ছে তার সব শেষ হয়ে যাচ্ছে। সে কি একবার কথা বলবে তার মনির সাথে? মনি কি তাকে একটা সুযোগ দেবে? তার কষ্টগুলো কি আর একবার ভাগাভাগি করে নেবে তার সাথে? আরেকবার কি হাত বাড়িয়ে দেবে তার হাত শক্ত করে ধরার জন্য? সারাদিন প্রচুর ধকল গেছে তোয়ার উপর দিয়ে। সে কোনোরকম ড্রেস চেঞ্জ করে একেবারে গোসল করে নিল, নয়তো রাতে ঘুমাতে পারবে না। এমনিতেও ভারী মেকআপ করা অভ্যস্ত আর নেই, আজ তোয়ার ঘুমের প্রয়োজন। ফ্রেশ হয়ে বেরিয়ে আসতে আসতে রাত 1টা বেজে গেল। তোয়ার রুমে এসে দেখে ইতি বসে আছে। তোয়ার রুমে এসে দেখে ইতি বসে আছে। কিরে, তুই এখানে এখনো ঘুরতে যাসনি? না। তোয়া, তোকে একটা প্রশ্ন করি, সিরিয়াসভাবে উত্তর দিবি, কোনো হেলামি বা রাগের মাথায় না। ইতিকে বেশ সিরিয়াস মনে হচ্ছে তোয়ার কাছে। আচ্ছা। ইতি বড় একটা দম নিয়ে বলল, এখন যদি তন্নি তোয়ার কাছে ফিরে আসতে চায়, তোকে বিয়ে করতে চায়, তো কি করবি তুই? কি যা তা বলছিস, তন্নি ফিরে আসতে যাবে কেন? আর ওর তো বিয়ে হয়ে গেছে, ও কিভাবে আমায় বিয়ে করতে চাইবে?
ধর ওর বিয়ে হয়নি, কোনো এক ঝামেলার কারণে তোর সাথে এমন বিহেভ করতে বাধ্য হয়েছে যাতে তুই দূরে চলে যাস। এমন কোনো বিপদ হয়েছিল যার কারণে সে ভেঙে পড়েছিল। কিন্তু এখন যদি সে তোকে বিয়ে করতে চায়, তুই কি তার কাছে ফিরে যাবে? ইতির কথাগুলো শুনে তোয়া কান্নায় ভেঙে পড়ল। তার কিছু ভালো লাগছে না। সে ইতির প্রশ্নের কি উত্তর দেবে তার জানা নেই। কিন্তু তন্নি যা করছে তা তোয়া কখনোই ভুলবে না। বহু কষ্টে নিজেকে শান্ত করে তোয়া তারপর ইতিকে বলে, না, আমি কখনোই তন্নিপের কাছে ফিরব না। কারণ সে যদি পরিস্থিতির চাপে পড়ে আমার সাথে এমন করে থাকে, তাহলে হয়তো সে আমাকে কখনোই বিশ্বাসই করতে পারেনি। যদি বিশ্বাস করতো তাহলে নিশ্চয়ই আমাকে তার সমস্যার কথা বলতো। আমরা দুজন মিলে সমস্যার সমাধান করতাম, তার অপেক্ষায় বছরের পর বছর পার করে দিতাম। এত বছর একসাথে থাকার পরও আমি যখন তার বিশ্বাস ভরসা অর্জন করতে পারলাম না, তাহলে আমার সাথে না থাকাটাই ওর জন্য ভালো হবে। এর মানে তুই বলতে চাচ্ছিস এখন যদি তন্নি ফিরেও আসে তুই তাকে মেনে নিবি না, তাই তো? কথাগুলো ভেবে বলছিস তো? এখন তো প্রশ্ন ওঠে না ইতি। কাল আমার বিয়ে। আমার বাবা মা যারা আমাকে এত বিশ্বাস করে, তাদের কষ্ট দিয়ে এত লোকের সামনে অপমান করে যে আমাকে বিশ্বাস করে না, তার কাছে চলে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই না। আর তাছাড়া শ্রাবণের সম্মান এর সাথে জড়িয়ে আছে, সে কেন ঠকবে? আর তুই এসব আলতু ফালতু প্রশ্ন শুরু করে দিয়েছিস কেন? দায়মুক্ত হতে? মানে? কিছু না, তুই শুয়ে পড়, কিছুক্ষণ ঘুমা, হয়তো কাল রাতে আর ঘুমাতে পারবি না। ইতি, বের হ আমার ঘর থেকে। যাচ্ছি বাবা, যাচ্ছি, তোর ঘর থেকে আসিনি। এমনিতে আমার স্বামীকে ছাড়া আমার ঘুম হয় না। ইতির যাওয়ার পর তোয়া বারান্দায় গিয়ে দাঁড়ালো। ইতি কথা কেমন যেন রহস্যময় লাগছিল। ইতি কি কিছু জানে? সত্য কি এমন কোনো বাধ্যকতা ছিল? তাহলে সে তোয়াকে একবার খুলে বলতে পারতো। এরকম ব্যবহার কেন করলো? এত কষ্ট কেন দিল? যদি তন্নিপ তাকে একটু বিশ্বাস করতো তাহলে হয়তো আজকের রাতটা অন্যরকম হতে পারতো। আজ রাতে আর ঘুম হবে না তার, চলবে।